শ্বশুর শাশুড়িকেও এগুলা নিয়ে অনেক হ্যারাসমেন্ট হইতে হয় যে আর আমার বাবা মা আমার জন্য সব ছেড়ে দিয়ে চলে আসছে, কেন আমি আমার বাবা মার কাছে আসবো না? আপনারা কিভাবে এইসব কথাবার্তা ভাবেন বা বলেন, আমি এটাই বুঝি না।
তো দোস্ত, ভিডিওতে দেখলেন বাংলাদেশের একটি মেয়ে, তার নাম হচ্ছে হ্যাপি, তিনি হিন্দু থেকে মুসলিম ধর্ম গ্রহণ করেছেন। তার অনেক রকম কথা শুনতে হচ্ছে, তার বাবা মা হিন্দু, তার জন্য তার কথা শুনতে হয় প্রতিনিয়ত। তো এরকম যদি কেউ ধর্মগ্রহণ করেন তার কিন্তু এরকম শুনতে হবে। তো দেখুন, আমাদের শবনম শেখ একজন মুম্বাইতে থাকে, মুম্বাই, সে তার নিজ ধর্মে থেকেও, মুসলিম ধর্মে থেকেও সে ভগবানের নাম নিচ্ছে। দেখুন তার ভিডিওটা।
देखिए, सबसे पहले तो सभी को जय श्री राम, जय जय श्री राम। मेरा नाम है शबनम शेख, मैं मुंबई से अयोध्या पैदल यात्रा कर रही हूँ राम जी के दर्शन के लिए और आज मुझे टोटल हो चुके हैं थर्टी वन डेज। दोस्तों, रही बात विरोध की, तो देखिए जो राम जी के करीब जाते हैं उनका विरोध देश दुनिया में होता ही है। फॉर एग्जाम्पल मोदी जी और योगी जी को ले लो, वो राम जी की भक्ति में इतनी लीन है, राम जी को वो इतना मानते हैं, राम राज्य लाने की वो कोशिश कर रहे हैं, लेकिन बहुत ऐसे लोग हैं उनके उनका विरोध करते हैं, लेकिन वो हार मानते हैं नहीं मानते हैं। तो मैं तो एक लड़की हूँ भाई, तो मैं कैसे हार मान सकती हूँ? मैं एक शक्ति हूँ, नारी शक्ति, जैसे सनातन धर्म में कहा गया है। तो इसलिए मैं किसी से नहीं डरती, विरोधियों का welcome है और करने दो विरोध, बाकी राम जी की कृपा है, हनुमान जी हमारे।
এইবার দেখুন এক মুসলিম কাকা, দেখুন মালা নিয়ে ছুটে আসছে, ভগবানের রথ নিয়ে যাচ্ছে, তিনি ছুটে আসছে, ভগবানকে মালা পরাবেন এবং তিনি তার পকেট থেকে টাকা বার করে দিচ্ছেন। এরা হচ্ছে সাচ্চা মুসলমান ভাই। আমাদের দেশে মুসলমান ধর্ম থেকেও তারা ভগবানের নাম করছে। আপনি আপনার ধর্মে থেকে আপনার অন্য ধর্মের নাম করুন, সমস্যা নেই, কিন্তু নিজের ধর্মকে বাঁচিয়ে রাখুন। আর আপনি যদি যে ধর্মে জন্ম নিয়েছেন সেই ধর্মেরই হতে পারেননি, আপনি কালকে যে অন্য ধর্মে যাবেন না তার কোনো গ্যারান্টি আছে? আরেকটি ভিডিও দেখাবো বন্ধুরা। এই দেখুন, বাংলাদেশে একটি মেয়ে হিন্দু থেকে মুসলিম ধর্ম গ্রহণ করেছে, তার চার চারটে বাচ্চা হয়েছে, তারপর তাকে ঘরের থেকে বার করে দিয়েছে, তাকে নির্যাতন করছে, পয়সা চাইছে তার কাছে, যৌতুকের পয়সা, পয়সা না দিলে তাকে ঘরে নেওয়া হবে না। তো দেখুন, নিজের ধর্ম ছেড়ে আপনি অন্য ধর্মে গেলে আপনাকে অত্যাচার সহ্য করতে হবে এবং তারা হচ্ছে আপনাকে বাচ্চার ফ্যাক্টরি বানাবে, ফ্যাক্টরি সাধারণ কথায়। তা আপনি যদি বাচ্চার ফ্যাক্টরি হতে চান গ্রহণ করুন, আর নিজের ধর্মে যে হতে পারে না সে অন্য ধর্মে যে তারা তাকে কি করে তারা গ্রহণ করবে? তারা তো আপনাকে ইউজ করবে শুধু। দেখতে থাকুন।
আমি এখন বর্তমানে অনেকই অসহায়, ঘর থেকে বেদখল, ঘর নাই, দোয়ার নাই, কিছু নাই। আসলে কি মানে যারা হিন্দু থেকে মুসলিম হয় বা এক ধর্ম থেকে আরেক ধর্মে আসে তাদের সকলেরই কি এরকম বিপদের মুখোমুখি হতে হয়?
হিন্দু থেকে মুসলমান হয়েও চার সন্তানের জননী হয়েও সুখ মিলল না এই রাবেয়ার।
আমি একজন নও মুসলিম। আট বছর আগে আমার বিবাহ হয়েছে, কিন্তু স্বামী ভালোই ছিল, আমরা সুখে শান্তিতেই ছিলাম। একে একে ছেলে সন্তানের আশায় আমাদের চারটা মেয়ে, কিন্তু এখন বর্তমানে যেহেতু আমাদের ছেলে হয় নাই, সেই জন্য আমার উপরে নানানভাবে মানসিক এবং শারীরিক অত্যাচার হইতেছে। আর অত্যাচার হওয়ার পর থেকে মানে আমি চলে যেতাম, কিন্তু আমার যেহেতু সন্তান আছে আর আমি নও মুসলিম, এক ধর্ম থেকে আরেক ধর্মে আসছি শুধুমাত্র পরকালের আশায়, সেজন্য আমি আমার সন্তানের মুখের দিকে তাকায়া আমি যাই নাই। কিন্তু তারপরে আমার স্বামী আরেকটা বিবাহ করছে। আর এখন তো অত্যাচারের কোনো মানে হাত নাই, এমন বলতে গেলে একটার পর একটা চলতেছে। আর ভরণ পোষণ দেওয়া তো দূরের কথা, ঘরেও থাকতে পারতেছি না। আর এখন আমার ফুফু শাশুড়ি, শ্বশুর, ওনারা সবাই মিলে আমার ছোট ছোট সন্তান, ছোট মেয়ের বয়স আমার দশ মাস, সে দশ মাসের শিশুটা পর্যন্ত ওরা রেখে দিছে, রেখে মারধর করে আমাকে ঘর থেকে বের করে দিছে।
আর কি এখন কি সে কি বলে?
এখন ওনারা তো টাকা চাইতেছে, যৌতুকের টাকার জন্য তিন লক্ষ টাকা দাবি করছে। এই তিন লক্ষ টাকা আমি কোত্থেকে দিব? আমার তো টাকা দেওয়ার কোনো সামর্থ্যই নেই। মা বাবার সাথে যেহেতু আমার যোগাযোগ নাই, ওনারা তো একেবারে আমাকে ত্যায্য করে দিছে।
তো বন্ধুরা, ধর্ম চেঞ্জ করার আগে ভাবুন আর এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা হালত কি হয়েছে মেয়েটার দেখেছেন? কতগুলো বাচ্চা জন্ম নিয়েছে, তারপরে তার পথে পথে সে এখন ঘুরছে। তার স্বামী এখন যৌতুকের টাকা চাইছে, তাকে ঘরে ঢুকতে দিচ্ছে না। তার স্বামী অলরেডি আর একটা বিয়ে করে নিয়েছে। এই দিন যদি আপনি দেখতে চাইছেন তাহলে আপনি ধর্ম চেঞ্জ করুন, অন্য ধর্ম গ্রহণ করুন। অন্য ধর্ম গ্রহণ করার আগে আমার এই ভিডিওটা কমসে কম একবার দেখুন, এই মেয়েটির হালত কি হয়েছে দেখুন। আর এই হ্যাপি, বাংলাদেশের হ্যাপি, এরও টাইম নেই, এরও এরকমই অবস্থা হবে। আমরা তার জন্য বসে আছি, আমরা সেই ভিডিও পাওয়ার জন্য আমরা বসে আছি, সেই ভিডিওটাও আপনাদের করে দেব। এই হ্যাপির অবস্থা এরকম হবে, কিন্তু আমাদের শবনম খান, শবনম শেখ, সে এখনও তার নিজ ধর্মে রয়েছে, সেই ভগবানের নাম করছে। এরকম করুন, আপনার নিজ ধর্ম ত্যাগ করার কোনো দরকারই নেই। অন্য ধর্মের মানুন, চলুন, দেখুন, কিন্তু নিজ ধর্ম ত্যাগ করতে নেই। নিজ ধর্ম ত্যাগ করেছেন তো আপনার সঙ্গে এরকম ব্যবহার হবে, বাচ্চার ফ্যাক্টরি হবেন আপনি, তারপর আপনার পরে নির্যাতন করা হবে, আপনাকে মারবে, কাটবে, ধরবে, আর বাচ্চা জন্ম নেওয়া হবে শুধু। তো আপনি যদি ভালোভাবে থাকতে চাইছেন, আমার এই ভিডিওটা দেখবেন, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন অন্য ধর্ম গ্রহণ করবেন না করবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম।